আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তার বাড়িতে যে কোনো মানুষ অসুস্থ হোক এবং নিজেও তিনি যখন অসুস্থ হতেন তখন ফালাকার নাচ পড়তেন আর নিজের গায়ে এভাবে হাত বোলাতেন। অসুস্থ ব্যক্তির গায়ে হাত বোলাতেন আর ফালাকার নাচ পড়তেন আর ফুঁক দিতেন। আব্দুর রাজ্জাক সাহেব এতক্ষণ একটা সহজ দোয়া বলেছেন, এতক্ষণ পর্যন্ত কি যে বললেন। যাই হোক, যাই বলি, এবার তো সহজ বলেছি, তো এটাই থাক, আরগুলো মুখস্থ করতে হবে না, এটাই থাক ফালাকার নাচ। ওর গায়ে হাত দিবেন, বাচ্চা চিল্লাচ্ছে কাঁদছে, কোনো ঔষধ নাই, এটা সবচেয়ে বড় ঔষধ। পড়বেন আর ফোঁক দিবেন, ফালাকার নাচ পড়বেন আর ফোঁক দিবেন, এ দুই তিনবার নয়, পাঁচ দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর কাছে একটা লোক এসে বলছে যে আমার শরীরে খুব ব্যথা। তখন আল্লাহ রাসূল বলছেন, আচ্ছা ঠিক আছে, যা ইয়াদাকা আলাল্লাযী আলামু ফি জাসাদিকা, যেখানে তুমি ব্যথা বুঝছো সেখানে তোমার হাতটা রাখো তো, এভাবে রাখো, রেখে বলো বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, তিনবার বলো। তারপরে বলো আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজারু, আমি আল্লাহর ক্ষমতা দিয়ে তার ইজ্জত দিয়ে আমি বাঁচতে চাচ্ছি ওই অসুবিধা হতে যেটা আমি আঁচ করছি, ওই ব্যথা হতে যার আমি আশঙ্কা মনে করছি কি যেন হয়। সাহেব বলছেন আমি করলাম, এটা সাতবার বললাম, বিসমিল্লাহ তিনবার আর এটা সাতবার, তারপর দেখি ব্যথাটা আর নেই। হাদিস বুখারী মুসলিম। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে জিবরাইল আমার কাছে আসলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কাছে এসে বলছেন আপনি অসুস্থতার কথা বলেছেন তাই না? হ্যাঁ জি হ্যাঁ, আমি অসুস্থতার কথা বলেছি। আচ্ছা ঠিক আছে। এবার জিবরাইল দোয়া পড়ছেন, বিসমিল্লাহ আরকিকা মিন কুল্লি শাইইন ইউদিকা, আল্লাহর নামে আপনার উপর আমি মন্ত্র পড়ছি, আল্লাহ আপনাকে মুক্তি দিবেন। মিন শাররে কুল্লে নাফসিন আইনিন হাসিদিন, সব অনিষ্ট হতে এবং খারাপ দৃষ্টি হতে, বদ নজর হতে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। বিসমিল্লাহ আরকিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দোয়াটা পড়লেন পাশে বসে জিবরাইল আলাইহিস সালাম। এটাও বুখারী মুসলিমের হাদিস, যে কোনো দোয়ার বইয়ে পেয়ে যাবেন, আইনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তো পাওয়া যাবে। এইবার আলোচনা শেষের দিকে এসে বলি যে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে আল্লাহর নবী হাসান হোসেনের গায়ে মাথাতে এভাবে হাত লাগাতেন, হাত লাগিয়ে বলতেন আউযু বিইজ্জা আউযু বি আউযু বিল্লাহি বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়াহাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
আউযু বিল্লাহি বিকালিমাতিল্লাহি তাম্মা, আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছে আল্লাহর পূর্ণ কালেমা দিয়ে। মিন কুল্লি শায়তানিন হাম্মা, সব শয়তান হতে এবং বিষাক্ত প্রাণীর বিষ হতে। অমিন কুল্লি আইনিন লাম্মা, এবং সর্ব ধরনের বদনজর হতে। বদনজর খুব খারাপ জিনিস। আপনি একটা ছেলেকে কোলে নিলেন, ছেলেটা খুব সুন্দর, ছেলেটা কত সুন্দর রে, একটু পরে ছেলে এমন পায়খানার পেশা বমি করতে করতে একবার মরে যাবে, এর নাম বদনজর। হবেই, বদনজর খুব খারাপ। আপনার স্ত্রী আপনাকে বলছেন, জোহরের সলাতে বের হচ্ছেন, শোনো শোনো শোনো, দেখো মুরগির বাচ্চাগুলো কত সুন্দর, তেরোটা বাচ্চা সুন্দর সুন্দর হাঁটছে। তখন আপনি বললেন হ্যাঁ সে তো খুবই ভালো লাগছে দেখে। এবার আপনি জোহরের সলাত আদায় করে বাড়িতে আসছেন, আপনার স্ত্রী বলছে আরে আর বলো না, একটা চিল এসে তিনটে নিয়ে চলে গেল। আর আপনি বিকালে দেখবেন পাঁচ সাতটা সবই অসুস্থ হয়ে গেছে। এর নাম বদনজর। আল্লাহ রসুল বলছেন ভাগ্য ভেঙে দিতে পারে বদনজর, তাকদির ভেঙে দিতে পারে, নষ্ট করে দিতে পারে। যেটা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা হয়েছে সেটাকে বদনজর ভেঙে দিতে চাই। বদনজর খুব খারাপ জিনিস। এই দোয়া পড়তে হবে। দিন রাত তো নাতি নাতনিকে আদর করছে, ও আমার দাদিমণি, ও আমার নানিমণি, ও আমার আব্বু। তো দোয়াটা কি মুখস্থ আছে? দাদিমণি নানিমণিকে নিয়ে, আব্বু আম্মুকে নিয়ে আগেই কপালে হাত দিয়ে বলতে হবে আউযু বিল্লাহি মিন কালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। খুব একটা বড় নয়, বছর বছর লাগবে না মুখস্থ করতে, তিন দিন লাগবে না, একবারে জরুরি, এটা বলতেই হবে আপনাকে। কত নাতি নাতনি ছেলে মেয়ে আপনার কোলে আসছে, আদর করে নিচ্ছেন, কি বলেন, এমনিতে দিন কাটছে, তাহলে আমাদের জীবিকা নির্বাহ তেমন চলে না। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। সম্মানিত জুমার খুতবায় উপস্থিত দিন মুসলিম ভাই বোন, আমরা জুমার খুতবার শেষের দিকে চলে এসেছি। জুমার খুতবার শেষে আপনাদের সাথে সলাতের পরে আরো দুটা কথা থাকবে। তবে এখানে আমি এই মুহূর্তে বলে রাখছি যে আমরা মাঝে মধ্যে জুমার খুতবাতে এখানে আসবো ইনশাআল্লাহ, আমরা আশাবাদী ইনশাআল্লাহ। আমি আন্তরিকভাবে চাচ্ছি আপনাদের উত্তরবঙ্গে জামিয়া সালাফে নামে একটি বিশাল প্রতিষ্ঠান গড়ুক যে কোনো মূল্যে, আল্লাহ তুমি কবুল করো। এটা আন্তরিকভাবে আমি চাচ্ছি। আল্লাহ আপনারা আপনারা একটু অন্তর থেকে চান, আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমাদের এই এলাকায় উত্তরবঙ্গে একটা বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফে নামে কবুল করো, আল্লাহুম্মা আমিন। বাকিটুকু কথা পরে থাকছে। আমি আবারও আপনাকে অনুরোধ জানাচ্ছি যে মন দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, পরিশ্রম দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, যে কোনো মূল্যে আপনি জামিয়াল সালাফিয়ার সাথে থাকার চেষ্টা করবেন। ভুলেও কখনো মনটার ভিতরে সংকীর্ণতা আনিয়েন না।
একটু সংকীর্ণতা নিয়ে আসলে যদি পরকাল হারিয়ে যায় তখন আমাদের কিছু করার থাকবে না। আপনি বিশ্বাস করেন আমি Abdur razzak bin Yousef, আপনি বিশ্বাস করেন আমি Abdur razzak bin Yousef, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, জামিয়া সালাফের পিছনে আমার এক পয়সা সুবিধা প্রয়োজন আছে, এটা আমি কোনোদিন প্রয়োজন মনে করিনি, এটা আমি কোনোদিন ভেবেও দেখিনি, এটা আমি কোনো ভাবিও না। আমি এখন দেউলিয়ার মধ্যে আছি। আমার বাপ যখন ছিলেন তখন একটু জমি জায়গা দেখে বলতেন যে এই অবস্থা এই অবস্থা। আমার মা যখন ছিলেন তখন বলতেন তোর অবস্থা যা, তো মানুষের জমি জায়গা নিয়ে নিবে। এখন আমার মাও নাই, আমাকে কিছু বলেও না। আমি এখন এমনি আছি দুনিয়াতে, কোন প্রকার স্বার্থ নিয়ে, সরিষা সম্পূর্ণ স্বার্থ নিয়ে আমি উত্তরবঙ্গে তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফে আসেনি। আপনি অন্তরে দৃঢ়তা রেখে, অন্তরে জোরালোভাবে দৃঢ়তা রেখে জামিয়া সালাফের এক সরিষা সমপরিমাণ ত্রুটি হোক ক্ষতি হোক এরকম হিসাব নিকাশ করে এক মিনিট চললে পরকালে কি হবে সে জবাব আমি দিতে পারবো না। আমি আপনাকে মূল্যায়ন করতে পারি আর না পারি। আপনি এখনই পাঁচ লাখ টাকা দিলেন, একটু পরে আপনি আমাকে সালাম দিচ্ছেন, আমি আপনাকে বলতে পারি আপনি কে? এই উত্তর আপনি আমার কাছে কষ্ট নেবেন না। আপনি এর বিনিময়ে আপনি আল্লাহর কাছে নেন। বিশ্বাস করুন, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া কাউকে উঠানো হয় না, নামানো হয় না। জামিয়া সালাফিয়া দেশ বিদেশের আন্তর্জাতিক মানের যারা বড় বড় শিক্ষক, তারাই শিক্ষকতা করছে, করবে ইনশাল্লাহ। যেখানে একমাত্র লক্ষ্য উদ্দেশ্য থাকবে এদের ছেলে মেয়েকে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে যে কোনো মূল্যে, মুখে কলমে মিডিয়ায়। এটা হচ্ছে মৌলিক লক্ষ্য। বিশেষভাবে তেঘরায় বসবাস করছেন যারা, তাদের কাছে আমার আরো জোরালো অনুরোধ থাকছে, আপনাদের এটা একটা বিশাল পাওয়া, আল্লাহ আপনাদের কবুল করুক। এটা আপনাদের একটা বিশাল পাওয়া, এটা আল্লাহ আপনাদের কবুল করুক। নিজেরাও নারী পুরুষ সহ, স্বামী স্ত্রী সহ, ছেলে মেয়ে সহ মাঝে মধ্যে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। আর কোন সময় এর পিছনে সামান্যতম কোনো সরিষা সম্পর্কে কটু বাক্য বাক্য মুখ দিয়ে বের করবেন না। পরকাল হারিয়ে গেলে আমার কিছু করার থাকবে না। আপনি বিশ্বাস করুন, কোন প্রকার স্বার্থ নাই জামিয়া সালাফে, আপনি কথা মনে রাখেন। আমি Abdur razzak bin Yousef কসম করে বলছি, জাতির কাছে সুবিধা ভোগ করবে এই জন্য আমি জাতির সাথে কোনোদিন যাইনি, যাওয়ার লাগে না আমাকে, এরকম পরিবেশ আমার কাছে নেই। অন্তর থেকে ভালোবাসা দিয়ে সপরিবারে সাথে সাথে যেদিন আমি উপস্থিত হব সেদিন সারা দিনাজপুরবাসীর কাছে আমার অনুরোধ, শুধু দিনাজপুর নয়, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, আপনার বগুড়া, জয়পুরহাট, এই যত ডিস্ট্রিক্টে দিনী ভাই বোন আছেন উপস্থিত হওয়ার চেষ্টা করবেন যে কোনো মূল্যে। আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। হয় বিদ দিয়ে তো করবো, না নিম ধর্মের নিয়ম নীতি দিয়ে করবো, আর নাহলে আপনাকে দিনী ভাই বোন হিসাবে আমি কিছু আশ্বস্ত করব পরকালের ইনশাল্লাহ। এটুকু আমার কাছে আছে, যেটুকু আমার কাছে আছে সেটুকু আপনাকে দেওয়ার আমি প্রাণপণে চেষ্টা করব।